কি হইল আসিম? এতিয়া, এতিয়া। পানি বাইর দে। ও। এন্তিও ন তো।
নাকি টানা যাবি গই? ওই রিগ্গা পর্যন্ত যাই গই।
টানা যাই গই। আইতে মসি ওটা বাজি হরে, আয় হরে। অনেকে বলতেছে বাইকে বসে একটানে যাওয়া যাবে, কিন্তু রিং নষ্ট হয়ে যাবে যদি আমি বাইকে বসি। ডিসব্যালেন্স হয়ে যাবে কেমন লাগে? সাইড টানে তো ফার্ম বাইরে গিয়ে নাকি? কে সাইডে করে দিয়া? বাইরে হয়ে গিয়ে তো। চাচাই ফার্ম হনো বেগিন বাইরে গিয়ে না? সিবি চাচাই? হরে এর মসি তো বাজিলাম। ও, বাদিন চালাই না হারিবার। হরে মসি তো বাজি দে। মানে আঁই চলাই ন ফারি দে, মানে সাইড টানে দায়ত পাই। মানে মোটরসাইকেল আঁই চলাইবার সমত মানে আর এক সাইডে ফেলাই দিত স্যার। অনত ব্রিজ তো না সমস্যা হইলে সমস্যা ন অইছিল, আঁই আর ভিতরে আই গিয়ে। কল গরা ফরিবো কি করিয়া? এখন আমাদের টিউবটা, মানে এটা যেহেতু টিউভলেস টায়ার ছিল আগে, কিন্তু এখন টিউভলেস না, ভিতরে টিউব দেওয়া হয়েছে পরে। আমার এখানে দেখেন একটু ও হাওয়া নাই, চালানোর কোনো উপায় নাই। ঠেলতে হচ্ছে, আমি গিয়ারে রেখে বাইকটা মানে ধরে মানে উঠি নাই বাইকে, মানে থ্রোটল দিয়ে মানে বাইকটাকে কোনোভাবে কোনোভাবে চালাচ্ছি আর কি। বাইকে কোনোভাবে বসা যাবে না। অনেকে বলতেছে বাইকে বসে একটানে যাওয়া যাবে, কিন্তু রিং নষ্ট হয়ে যাবে যদি আমি বাইকে বসি। একটা খারাপ অভিজ্ঞতা আর কি, একটা খারাপ অভিজ্ঞতা আর কি। বাইক ঠেলতে হচ্ছে। এখানে আশেপাশে যেন কি নাম একটা বললো, পালপাড়া নাকি একটা বললো, আমরা সেদিকে যাবো এখন, কি করবো আর। এখন আমরা একটা দোকানে আসলাম আর কি। এখানে চালানোর মতো অবস্থা নাই বাইকের। একদম মানে হাওয়া সবগুলো বের হয়ে গেছে। আমাদের প্রায় 20 মিনিট ধরে ঠেলতে হয়েছে বাইকটা। আমার সাথে আছে আমার ছোটোকালের বন্ধু বাবু, ও আর আমরা দুজন মিলে আনলাম আর কি এতটুকু। উনি বাইকে হাওয়া দিয়ে দেখতেছেন, মানে কোন জায়গা থেকে লিক হয়েছে সেই বিষয়টা দেখার জন্য। যে পাশে।
এখন হাওয়া দিছে, কিন্তু হাওয়া বের হয়ে যাচ্ছে। এখানে অনেক বড় লিক হয়েছে ভিতরে। সামনে একটা দেখি, মানে টায়ারগুলো মানে মেয়াদ চলে গেছে, তো মানে ফেলে দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে, তারপর আমি চালাচ্ছি। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় ভুল। এটাও কোন সময় চলে যায় আমি জানি না। যে করে হোক আমার সামনের এবং পেছনের দুইটা টায়ারই পাল্টাতে হবে, যেভাবে হোক, না হলে কোন সময় যে কী হয়ে যায় মানে বলার মতো না। আজকে তো আমার প্রায় কয়েক কিলোমিটার বাইক ঠেলে ঠেলে আনতে হয়ে যায়। সেটা যদি অন্য কোথাও হইতো হয়তো সময়টা আরও বেশি হইতো। এখন আমরা একটা দোকানে আসলাম আর কি, এখানে চালানোর মতো অবস্থা নাই বাইকের, একদম মানে হাওয়া সবগুলো বের হয়ে গেছে। আমাদের প্রায় 20 মিনিট ধরে ঠেলতে হয়েছে বাইকটা। আমার সাথে আছে আমার ছোটোকালের বন্ধু বাবু, ও আর আমরা দুজন মিলে আনলাম আর কি এতটুকু। উনি বাইকে হাওয়া দিয়ে দেখতেছেন মানে কোন জায়গা থেকে লিক হয়েছে সেই বিষয়টা দেখার জন্য। যে পাশে মানে টায়ারগুলো মানে মেয়াদ চলে গেছে, তো মানে ফেলে দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে, তারপর আমি চালাচ্ছি। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় ভুল। এটাও কোন সময় চলে যায় আমি জানি না। যে করে হোক আমার সামনের এবং পেছনের দুইটা টায়ারই পাল্টাতে হবে, যেভাবে হোক, না হলে কোন সময় যে কী হয়ে যায় মানে বলার মতো না। আজকে তো আমার প্রায় কয়েক কিলোমিটার বাইক ঠেলে ঠেলে আনতে হয়ে যায়। সেটা যদি অন্য কোথাও হইতো হয়তো সময়টা আরও বেশি হইতো।
উয়াত্তে নষ্ট অই দেওয়া। আরে হয়তো রাস্তাত ফেরেক আছে। নইলে ফেরেক আছে না, না চাউরি নাকি প্রেশার লাগে। টায়ার গেল আছে বাবু।
টায়ার ফাড়ি গিয়ে।
ফাড়ি গিয়ে। এখন কি করা?
আচ্ছা,
দেখি, কেডা দিবা আছে ভাইয়া। ভিতরে রড। টায়ারের অবস্থা। ফেরাক গইল্লে নাকি প্রেশার লাগে ছিঁড়ি গিয়ে নয়, কারণ টায়ারের অবস্থা ভালো ন তো। টায়ারও প্রায় ছিঁড়াছিঁড়ি অই গেছে, আর সাদা না। ফেলাই দিবা লাগতো টায়ার অনুবাদ গরত যায় আর না যায়। এখানে কোথায় যেন গান বাজতেছিল, যার কারণে আমি ভিডিওর ভলিউমটা জিরো করে নিছি, কারণ কপিরাইট আসার একটা সম্ভাবনা থাকে। এখানে দেখতেছি ওনারা যে জায়গায় মানে ফেটে গেছে, সেই জায়গায় একটু করে আটা দিয়ে একটা স্টিকারের মতো কি জিনিস একটা দিয়ে লাগিয়ে নিল। এখন আমি দেখতেছি আমার বাইকটা, আমার বাইকটাকে দেখতে <laughs> খুবই অদ্ভুত লাগতেছে, কারণ বাইকের পেছনের চাকাটা নেই, কেমন যেন লাগতেছে দেখে আমার। এরপর ওনারা টিউবটা টায়ারের মধ্যে সেট করে এরপরে হাওয়া দিয়ে সব কিছু ঠিকঠাক করে ওনারা বাইকে লাগিয়ে দিল। এবার আগে করে চাই, পাম্প টাম্প এনে। ব্রো, আগে চলাই চাইয়ুম, চলাই চাইয়ুম, তুই হটিয়া দে, চলো। অনেকক্ষণ পর বাইকটা কোনোভাবে চালু করতে পারছি, মাথা কেমন নষ্ট হয়ে গেছে এখানে। হ্যাঁ? ওনারা 200 টাকা করছিল তো, আমার মানে 200 টাকা ছিল না, আমি এখানে বিকাশ থেকে টাকা তুলে ওনাদের টাকা দিয়ে বাইকটা নিয়ে একটা টান দিয়ে একেবারে রাস্তা কাঁপাইয়া চলে যাওয়া। এটা একটা নতুন অভিজ্ঞতা আর কি, কারণ এখানে আমি কোনোদিন এরকম টায়ার নষ্ট হয়েছে সেরকম মানে কোনো কিছুর সম্মুখীন হয় নাই। দিকে এগিয়ে যাচ্ছি, সেখানে আমাদের বাইকটা আছে কিনা জানি না, কারণ আমি ডিস্ক লক বলেন মানে কিছুই লাগাই নাই, গেড়ি লকও লাগাই নাই আমি। মানে ওনারা 200 টাকা ছিল, আমার এত টাকা মানে খুচরা না থাকে, আমি এদিকে চলে আসছি সরাসরি। দেখি কি করতে পারি আমরা। ওই যে আমি বাইক এখান থেকে দেখতে পাচ্ছি, এই হচ্ছে আমাদের বাইকটা।
ওকে।
আমরা কোনোভাবে এখান থেকে বের হতে পারছি। মানে বাইকের যে কী অবস্থা হয়েছিল, কিভাবে বলবো আপনাদের, মানে কিভাবে প্রকাশ করতাম। তো এখানে আমি ওই যে কক্সবাজার কি একটা বলে, ওই যে প্রকল্প নাকি একটা বলে, হ্যাঁ, নতুন ব্রিজের দিকে গেছিলাম। মানে যেহেতু এদিক থেকে আমাদের মানে ওই যে কি বলে খুরুশকুল থেকে যাওয়ার সময় একটা বাই রুট দিয়ে যেতে হয়, অনেক মানে বাঁকা বাঁকাচুটা, মানে পালপাড়া নাকি একটা যেন বলে এলাকার নাম। মানে রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে অনেক খারাপ। এখান থেকে গর্ত, সবগুলো গর্ত, পাশাপাশি গর্তের চেয়ে বড় সমস্যা হচ্ছে সেখানে আমরা অনেকগুলা মানে ইটের কণা বলেন, প্যারাকের মতো অনেক জিনিস দেখতে পেলাম। শুধু আমি না, আমরা ছাড়া এখানে আরও কয়েকজনে আসছিল, ওনাদেরও একটা মেজর সমস্যা ছিল, এখানে প্যারাক ঢুকছিল না কি একটা বলছিল, মানে এখানে প্যারাক একটু বেশি দেখতে পাচ্ছি আমরা। অনেক কষ্ট করে আজকে কয়েক কিলোমিটার বাইক ঠেলে তারপর আমরা এখন যাচ্ছি। আমার মাথায় নষ্ট হয়ে গেছে এখন খোলা একটা রাস্তা পেয়ে। এই যে আমার টায়ারে লিকটা হয়েছিল এই কারণে, রাস্তা ভাঙা, পাশাপাশি টায়ারে মানে কাটা ছিল আর কি, লম্বা কাটা সেটা বলতে পারেন। কারণ একটা টায়ার দিয়ে এখন প্রায় আমরা 38,000 কিলোমিটার চালাচ্ছি এই বাইকটা। 38,000 কিলোমিটার চেয়ে বেশি হয়েছে মনে হয় একই টায়ারে। অনেক খারাপ রাস্তায় বলেন, জঙ্গলে বলেন, বন জঙ্গলে, কাদা থেকে শুরু করে সব জায়গায় চালাইছি, যার কারণে এরই মধ্যে টায়ারটার অবস্থা খুবই বাজে হয়ে গেছে। আমি চেষ্টা করবো টায়ারটা চেঞ্জ করার, কারণ এখন বিট কাটার উপযুক্ত না, বিট কাটলে এটা যে কোনো সময় ফেটে যেতে পারে। ওনারা বেশি কিছু কাজ করেন নাই, টায়ারটা খুলছে, খোলার পরে ওনারা টিউবটা একটু করে ফেটে গেছিলো, সেখানে প্রথমে একটু করে আঠা দিল, এরপরে কি স্টিকারের মতো কি একটা লাগাই দিল, ব্যাস হয়ে গেছে। এরপর ঢুকাইয়া টায়ারের মধ্যে ঢুকাই দিয়ে হাওয়া দিয়ে বাইকে সেট করে দিল। বাইকের ক্যালিপার যেটা আছে পেছনের ব্রেক ক্যালিপার, সেটা একটু মেজারমেন্ট করতে সময় হয়েছিল, সেটা যদি বাদ দিয়ে আমরা যদি মূল কাজের দিকে মানে লক্ষ্য করি, তখন বেশি সময় লাগে নাই, সামান্য সময়ের মধ্যে ওনারা করতে পারছেন। কিন্তু যে 200 টাকা বলছেন, শেষমেশ 190 টাকা নিছে, সে বিষয়টা আমার একটু ওভার প্রাইস মনে হচ্ছে আর কি, 200 টাকা। আমরা দেখতেছি আমাদের বাইকে কি তেল আছে নাকি নাই। ইটগিয়া এখান থেকে প্রায় কত 6-7 কিলোমিটার মতো হবে।
হ্যাঁ, অনায়াসে চলে যেতে পারবো। আমার বাইকের যে মিটারটা আছে, মিটারে সব কিছু দেখায় না, উল্টো পাল্টো কিছু দেখায়। তেল না থাকলে 10 কাটা দেখায়, তেল থাকলে কিছু দেখায় না, বুঝলাম না ব্যাপারটা। তো আমরা এখন চলে যাচ্ছি।
আমরা এখন আমাদের বাসার আশেপাশে চলে আসছি। এখান থেকে আমাদের বাসার দূরত্ব 3-4 কিলোমিটার মতো হবে। যখন আমাদের বাইকের টায়ারটা নষ্ট হয়েছিল, তখন বাজছিল প্রায় 6টা 20-25 মতো, আর এখন প্রায় 9টার উপরে হয়ে গেছে। তার মানে আমাদের এই এখানে 3 ঘন্টা চলে গেছে। আজকে একটা নতুন অভিজ্ঞতার সাক্ষী হলাম আর কি। ঠিক আছে গাইস, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।